Good evening everyone, welcome back to Infinite Solution. আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তোমরা দেখো, সোম থেকে শনি যে প্রত্যহ ডেলি দুটো করে লাইভ ক্লাস যেটা হয় সকাল সাড়ে আটটা, রাত্রি আটটা সাতটা থেকে, সন্ধ্যে সাতটা থেকে। আজকে তোমাদের সন্ধ্যে সাতটায় আছে ম্যাথের ক্লাস। তো সকলে জানো এখানে আমাদের কন্টিনিউ ক্লাস চলছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ আর PSC clerkship কে টার্গেট রেখে কিন্তু প্রত্যেকটা ক্লাস করানো হচ্ছে এবং খুব ডিটেলসে কিন্তু আলোচনা করা হচ্ছে। এখানে দেখো পনেরোটা প্রশ্ন একদম সংক্ষিপ্ত নিয়মে করানো হচ্ছে। তোমাদের প্রিভিয়াস ইয়ার PSC clerkship এর প্রিভিয়াস ইয়ার বেস, তার সাথে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের যারা এক্সাম দিচ্ছ সে সমস্ত এক্সামের প্রিভিয়াস ইয়ার বেস প্রশ্ন এখানে আলোচনা করা হচ্ছে। তোমরা কন্টিনিউ লাইভ ক্লাসগুলো করো এবং অবশ্যই তোমরা লাইভে উপস্থিত থাকার চেষ্টা করবে। আর লাইভ ক্লাস দেখার সময় সবসময় না হয়ে উঠলে তোমরা প্লেলিস্টটা দেখবে, জিকে, ম্যাথ, ইংরাজি আর সায়েন্সের স্পেশাল ক্লাস যেটা হয় সেগুলো তোমাদের প্লেলিস্টে পেয়ে যাবে। ঠিক আছে, চ্যানেল যারা নতুন এসেছে অবশ্যই তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে। আর চ্যানেলে দেখবে ডেসক্রিপশন বক্সে Telegram গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে Telegram গ্রুপে সকলে জয়েন হয়ে যাবে। গুরুত্বপূর্ণ ইনফরমেশন সেখানে দেওয়া হয়। এখানে দেখো ক্লাস যেটা হয় বললাম সকাল সাড়ে আটটা, সন্ধ্যা সাতটা থেকে এখানে গণিত, জিকে, ইংরাজি, জেনারেল সায়েন্স এই প্রত্যেকটা পার্টই কিন্তু কম্পিউটার এক্সামে কভার করা হচ্ছে। এখানে দেখো ক্লাসের টাইম টেবিল যেটা আছে সোম, বুধ, বৃহস্পতি, শনি সন্ধ্যা সাতটা থেকে ম্যাথের ক্লাস হয়। আর সায়েন্সের স্পেশাল ক্লাস মঙ্গল আর শুক্রবার সন্ধ্যা সাতটা থেকে হয়। আর তোমার জিকের ক্লাস হয় মঙ্গল, বুধ, বৃহস্পতি, শনি সকাল সাড়ে আটটা থেকে। আর ইংরাজি স্পেশাল ক্লাস যেটা হয় PSC clerkship এর জন্য সোম আর শুক্রবার সকাল সাড়ে আটটা থেকে হয়। ঠিক আছে, তার মানে তোমাদের জিকে আর ইংরাজি ক্লাসগুলো সব সকাল সাড়ে আটটা, আর ম্যাথের ক্লাস যেটা তার সাথে সায়েন্সের দুদিন ক্লাস সেটা তোমার সন্ধ্যা সাতটা থেকে। তো চলো কন্টিনিউ শেষ পর্যন্ত ক্লাসগুলো অবশ্যই দেখো। তোমরা চ্যানেলে যারা নতুন এসেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ক্লাসের ভিডিওগুলো তোমরা অবশ্যই বেশি বেশি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। যারা প্রিপারেশন নিচ্ছে তোমাদের পরিচিত যারা ওয়েস্ট বেঙ্গল থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য অবশ্যই তাদেরকে শেয়ার করে দেবে। প্রথম প্রশ্ন দেখো আজকে কি দেওয়া আছে, এটা তোমার অ্যালিগেশন অ্যান্ড মিক্সচার থেকে দিয়েছে, মানে মিশ্রণের যে চ্যাপ্টার থাকে সেখান থেকে অঙ্কটা দিয়েছে। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু অঙ্ক কভার করার চেষ্টা করা হচ্ছে। তোমাদের খুব শীঘ্রই পরবর্তীতে পরিমিতি জ্যামিতির অঙ্ক সাথে অ্যাড করা হবে, ত্রিকোণমিতি, পরিমিতি, জ্যামিতি যে সমস্ত অঙ্ক আছে। চলো প্রথম প্রশ্ন দেখো আজকে কি দেওয়া আছে। দেখো এ বি দুটি সংকর ধাতুতে দস্তা আর টিনের অনুপাত দিয়েছে। দুটো সংকর ধাতু আছে, একটা তোমার এ আছে আর একটা আছে তোমার কি বি। দস্তা আর টিনের যে অনুপাত প্রথমটা আছে পাঁচ অনুপাত দুই, দ্বিতীয় মিশ্রণ আছে তিন অনুপাত চার। মোট অনুপাত কত? এখান থেকে সাত বেরোলো, এখান থেকে মোট অনুপাত বেরোলো সাত। ঠিক আছে, এখানে তোমার দস্তার যে আনুপাতিক ভাগহার কত বেরোবে, এখান থেকে তোমার দস্তার আনুপাতিক ভাগহারটা তোমার বার করে নিতে হবে, কত বেরোবে দেখো এখানে। এরপর দেখো সাত কেজি এ সংকর ধাতুর সঙ্গে একুশ কেজি বি সংকর ধাতু মেশালে নতুন মিশ্রণে দস্তার তিনের অনুপাত কত হবে সেটা তোমার বার করতে বলেছে। তাহলে একুশ কেজি, প্রথমে সাত কেজি এ ধাতুতে দশটা আর তিনের পরিমাণ যথাক্রমে আছে তোমার সিম্পল জিনিস, সাত কেজি মানে পাঁচ অনুপাত দুইতে আছে, মোট অনুপাত সাত মানে পাঁচ কেজি দস্তা আছে। তাহলে প্রথমে যে সাত কেজি মিশ্রণ সেখানে আছে তোমার দস্তা কত আছে পাঁচ কেজি, আর তোমার টিন আছে কত বাকি নিশ্চয়ই দু কেজি পড়ে থাকছে, দু কেজি টিন আছে। আবার যেটা একুশ কেজির যে মিশ্রণ, একুশ কেজি কোন, এটা বি সংকর ধাতু, এটা তোমার সাত কেজিটা হচ্ছে এ এ মিশ্রণের, আর একুশ কেজি যেটা ওটা তোমার হচ্ছে বি মিশ্রণের। এই যে বি মিশ্রণের একুশ কেজি যেটা, এখানে তোমার সংকর ধাতু যেটা আছে দস্তা যেটা আছে, একুশ গণিত প্রথমে হবে তিন বাই সাত, সাত তিন একুশ, ন কেজি দস্তা বেরিয়ে গেল, ঠিক আছে, এটা তোমার বেরিয়ে গেল দস্তা। আর তোমার যেটা টিন যেটা আছে কত, একুশ গণিত চার বাই সাত, আনুপাতিক ভাগার করে যেমন করে মোট অনুপাত সাত আছে, নিচে সাত হয়ে গেল, আর যে চারটা এখানে দ্বিতীয় অনুপাত আছে, সাত তিন একুশ, তিন চারে বারো কেজি তোমার হয়ে গেল কি টিন। এটা হয়ে গেল শেষটা যেটা বেরোলো, এটা বেরোলো তোমার টিন। তো তোমার নতুন মিশ্রণের দশটা টিনের অনুপাত কত হবে সেটা তোমার বার করতে বলেছে। দশটা এখানে পাঁচ আছে, এখানে কত নয়, তাহলে পাঁচ প্লাস নয় মানে একটা বেরোলো। দ্বিতীয় অনুপাত কত হবে টিনের, এখানে দুই আছে, এখানে বারো, সিম্পল জিনিস অ্যাড করে দাও, বারো আর দিয়ে চোদ্দো, তার মানে চোদ্দো হলো, এখানে হয়ে গেল তোমার চোদ্দো, দুটো সেম রেশিও মানে ওয়ান is to one, এক is to এক তোমার, তাহলে বেরিয়ে গেল নতুন মিশ্রণে দশটা আর টিনের অনুপাত, অপশন ডি তাহলে তোমার অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। এইভাবে তোমরা শর্টকাটে জিনিসগুলো করে নেবে। পরবর্তী দেখো কি অঙ্ক আছে দু নম্বরে, নাম্বার টু দেখো কি আছে আজকে। দু বছর আগে একটি পরিবারের আটজন সদস্যের গড় বয়স ছিল আঠেরো বছর, বর্তমানে একজন বাচ্চা আসার পরও সকলের গড় বয়স একই আছে, তো বাচ্চাটির বয়স কত, কত বছর সেটা তোমার বার করতে বলেছে। তার মানে আট বছর আটজন সদস্যের গড় বয়স যা ছিল, একজন বাচ্চা আসার পরও গড় বয়স একই থাকছে, বাচ্চাটির বয়স কত বছর সেটা তোমার বার করতে বলেছে, মানে কত বছর বয়স হবে সেটা বার করতে বলেছে। তাহলে দেখো বর্তমানে আটজন সদস্যের মোট বয়স কত হবে, আটজনের কত মোট বয়স যেটা কত হবে, গড় যদি আঠেরো হয় আট গণিত আঠেরো। এরপর কি বলেছে, দু বছর আগের কেস, সিম্পল জিনিস, দু বছর আগে মানে আটজন মেম্বার ছিল, বর্তমানে এটা কিন্তু বর্তমানে বার করছি, খেয়াল রাখবে, তাহলে আট গণিত দুই যোগ হবে ষোলো বছর, তাহলে বর্তমানে ষোলো যোগ হবে, এটা কিন্তু বর্তমানে বার করছি জিনিসটা, বর্তমানে মোট বয়সটা বার করছি। তাহলে আট আটকে আঠেরো এটা টোটাল হয়ে গেল তোমার একশো চুয়াল্লিশ এখানটা প্লাস ষোলো মানে একশো ষাট বেরিয়ে গেল, দেখো একশো ষাট হয়ে গেল মোট বয়স এখানে বেরিয়ে গেল বর্তমানে আটজন সদস্যের। এবার বর্তমানে নজন সদস্যের মোট বয়স কত হবে, নজনের একজন অ্যাড হয়েছে, নজনের তাহলে মোট বয়স কত হবে, নয় গণিত আঠেরো বছর, একশো বাষট্টি। এবার নিশ্চয়ই বুঝতে পারছো, এটা মাইনাস করে দাও, শিশুটার বয়স কত হবে সেটা বেরিয়ে যাবে। তাহলে এটা মাইনাস করে দেওয়া হলো, টোটালটা থেকে দুই বেরিয়ে গেল, তাহলে শিশুটার বয়স যেটা, বাচ্চাটির বয়স কত বার করতে বলেছে, সেটা হয়ে অ্যান্সার হয়ে গেল অপশন এ দু বছর, ঠিক আছে। এইভাবে জিনিসগুলো একদম সংক্ষিপ্ত নিয়মে দেখো বার করে নেবে। তোমাদের কম্পিটিটিভ এক্সামে ম্যাথ তোমাদের কিন্তু সব সংক্ষিপ্ত নিয়মে ম্যাক্সিমাম করার চেষ্টা করতে হবে, কারণ সময় যেহেতু লিমিটেড থাকে, ম্যাথেতে কিন্তু বেসিক নিয়মে সব অঙ্ক করতে গেলে টাইম পাবে না যথেষ্ট, অন্যান্য আরও তো পার্ট থাকবে, ধরো জিকে ইংলিশ, ঠিক আছে। চলো এটা তাহলে অ্যান্সার হয়ে গেল অপশন এ। পরবর্তী দেখো নাম্বার টু, তিন নম্বর কি আছে দেখো, একের কিউ, দুইয়ের কিউ, তিনের কিউ, এখানে ডট ডট আছে কিছুটা, দশের কিউ, এর সমষ্টি দেওয়া আছে তিন হাজার পঁচিশ, আবার দুই দুইয়ের কিউ, চারের কিউ, ছয়ের কিউ, এটা এর মান কত হবে সেটা বার করতে বলেছে। তো সিম্পল জিনিস, এখান থেকে যেহেতু তোমার এই মানটা দেওয়া আছে, এখানে আমাদের কাজ হবে এই জায়গাটায় কাজ করবে। এখানে দেখো দুইয়ের কিউ আমরা কমন নেবো, প্রত্যেকটা থেকে দেখো কমন নেওয়া, এখানে পড়ে থাকবে একের কিউ, এখানে পড়ে থাকবে দুইয়ের কিউ, তারপরে থাকবে তিনের কিউ, তারপর প্লাস ডট ডট করে দুইয়ের কিউ কমন নিলে এখানে দশের কিউ পড়ে থাকবে নিশ্চয়ই। এই যে কমন এই পার্টটা দেখো এখানের সঙ্গে মিলে যাচ্ছে, দেখো একের কিউ, দুইয়ের কিউ, তিনের, এর মানটা কত দেওয়া আছে তিন হাজার পঁচিশ। সিম্পল জিনিস, তাহলে দুইয়ের কিউ মানে আট হয়ে গেল, আর এই মানটা দেখে দেখে বসিয়ে দাও তিন হাজার পঁচিশ, তাহলে মান বসে গেল, হয়ে গেল কত তোমার চব্বিশ হাজার দুশো হয়ে গেল তোমার অ্যান্সার। কোন অপশন আছে চব্বিশ হাজার দুশো, দেখো অপশন দিয়ে দিয়েছে। দেখো এই টাইপের অঙ্ক কিন্তু এখন আসছে রিসেন্ট, খুব টাফ নয় অঙ্কগুলো, এই টাইপের সব দেখবে, কন্টিনিউ প্র্যাকটিস করো, অঙ্ক প্র্যাকটিস করলে তোমাদের ইজি লাগবে, না করলে তোমাদের কষ্ট লাগবে। পরবর্তী দেখো নাম্বার ফোর কি আছে, চার নম্বর প্রশ্ন কি আছে ভালো করে দেখো। একটি ধনাত্মক ভগ্নাংশের অনন্যক এবং ভগ্নাংশটির অন্তর্ফল নয়ের কুড়ি হলে ভগ্নাংশটি কত সেটা তোমার বার করতে বলেছে, ঠিক আছে। এখানে দেখো শুরুতে বেসিক নিয়মে দু রকম নিয়ম করা যাবে, একটা তোমার অপশন থেকে টেস্ট করা যাবে। অপশন থেকে টেস্ট মানে তোমার এখান থেকে ধরো কিছু কিছু অপশন আমরা দেখো তিনের পাঁচ যদি আমরা আনি, তিনের পাঁচ আর তার অনন্যক থেকে মাইনাস মানে পাঁচের তিন, এদের ডিফারেন্সটা আমরা এখান থেকে বার করে নেব। লসাগু করে তিন পাঁচে পনেরো হচ্ছে, নিচে কুড়ি আছে, এখান থেকে আসছেই না, ঠিক আছে। একটা জায়গা থেকে আসবে যেটা তোমরা ফলো করো, এই যে চারের পাঁচ আছে, এখানে দেখা যাক এটা কত আসছে, চারের পাঁচ, এটা মাইনাস কত থেকে হবে পাঁচের চার থেকে হবে, পাঁচ চারে কুড়ি। অপশান টেস্ট করছি কিন্তু কিছু কিছু অঙ্ক তোমাদের অপশান টেস্ট করলে একদম সহজে অ্যান্সার চলে আসবে। তাহলে এখানে দেখো হচ্ছে পঁচিশ আর ওপরটা হয়ে যাচ্ছে ষোলো, মানে হচ্ছে তোমার ষোলো আর নয় পঁচিশ, নয় বাই কুড়ি। দেখো অপশান সি তাহলে তোমার অ্যান্সার হয়ে গেল। কিন্তু পাঁচের চার হবে না, কারণ শুরুতে কি বলেছে দেখো ভগ্নাংশের অনন্যক, আমরা ভগ্নাংশটা যদি আমরা ধরতাম এক্স বাই ওয়াই, তার অনন্যক কত হতো Y by X, Y by X. Condition যেটা দিয়েছিল বেসিকের নিয়ম হবে অনন্যক ওয়াই বাই এক্স থেকে এক্স বাই ওয়াই মাইনাস হবে, এইটার সমানই নয়ের কুড়ি হবে। এখান থেকে ক্যালকুলেশন করে তোমার অ্যান্সার বার করতে হবে, ঠিক আছে। তাহলে বেসিক নিয়ম করার দরকার নাই, এখানে অপশন টেস্ট করে দেখো অপশন সি অ্যান্সার হয়ে গেল। পরবর্তী দেখো নাম্বার ফাইভ কি আছে, পাঁচ নম্বর প্রশ্ন কি দেওয়া আছে দেখো, তিন গণিত আটত্রিশ গণিত পাঁচশো সাঁইত্রিশ গণিত বারোশো ছাপান্ন দেওয়া আছে। কি বলেছে একক ঘরের অঙ্ক, অর্থাৎ একক স্থানীয় অঙ্ক এটার কত হবে সেটা তোমার বার করতে বলেছে। সিম্পল জিনিস, এখানে শুরুতে একক স্থানে প্রথমে দেখো তিন আছে, একক স্থানে তিন হয়ে গেল, এর শেষে আট আছে, আটটা লিখলাম, শেষ ডিজিট যেগুলো আছে সাত আছে, এর শেষে কত আছে ছয়। এভাবে তোমাদের শর্টে কাটে করে নিতে হবে। এখানে করো তাহলে এর এরপর দেখো জিনিসটা কি আসবে, তিন আটটে চব্বিশ, সাত চারে আঠাশ, সাত আটটে ছাপান্ন। এটা দেখো গুণ করো, এর একক ঘরের অঙ্ক যেটা আসবে তোমার সম্ভবত ভালো করে দেখে নেবে, তিন আটটে চব্বিশ হচ্ছে তোমার, আর এখানে সাত আটটে ছাপান্ন, ছাপান্ন আর চব্বিশ তোমার মাল্টিপ্লাই করো, ঠিক আছে।
মাল্টিপ্লাই করে দেখো, এখানে দেখো চার ছয় চব্বিশ আসছে, হাতে তোমার আসছে তোমার কত, হাতে দুই, চার পাঁচে কুড়ি, এক দিয়ে বাইশ হয়ে গেল, এখানে হচ্ছে ছাপ্পান্ন দুগুণে একশো বারো হয়ে গেল, চার দুই এক দুই চার, দুই এক তিন এক, তার মানে কি বলেছে একক ঘর অঙ্ক কত আছে, চার আছে, তার মানে অ্যান্সার হয়ে গেল চার। এভাবে ইজি টাইপের জিনিসগুলো করে নেবে একটু করে ক্যালকুলেশন। পরবর্তী দেখো নাম্বার সিক্স কি আছে, দুশো ছাপ্পান্ন টু the পাওয়ার জিনিসটা দেওয়া আছে দুশো ছাপ্পান্ন টু the পাওয়ার শূন্য দশমিক এক ছয় গুণিত ষোলো টু the পাওয়ার শূন্য দশমিক এক আট, এটা অঙ্কটা দেওয়া আছে, এর মান কত সেটা তোমার বার করতে বলেছে। পরে এটা তাহলে ভাঙো, দুশো ছাপ্পান্ন মানে আমরা জানি ষোলো স্কোয়ার, ষোলো স্কোয়ার করলে জিনিসটা কত দাঁড়াবে, পাওয়ারে দশমিক ওয়ান সিক্স আছে মানে গুণ দুই দিয়ে গুণ করলে হয়ে যাবে দশমিক থ্রি টু। এটাও একই কেস তোমার ষোলো টু the পাওয়ার দশমিক এক আট। এবার দেখো বেস সমান হয়ে যাবে মানে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, ষোলো টু the পাওয়ার তার মানে হয়ে যাবে point three two plus point one eight, তাহলে তিরিশ চল্লিশ পঞ্চাশ হয়ে গেল, পয়েন্ট ফাইভ হয়ে গেল, ষোলো টু the পাওয়ার শূন্য দশমিক পাঁচ, পয়েন্ট ফাইভ মানে হচ্ছে ষোলো টু the power half, ষোলো টু the power half মানে টু the power half মানে বর্গমূল হয়ে যায় চার চারে ষোলো, তার মানে অ্যান্সার কত বেরিয়ে গেল তোমার ফোর, চার, যেটা অপশন এ চার অ্যান্সার বেরিয়ে গেল। তাহলে ছ নম্বর প্রশ্ন সলভ হয়ে গেল। তোমরা সকালে কিন্তু লাইভ ক্লাসে কন্টিনিউ উপস্থিত হচ্ছে না, কন্টিনিউ লাইভ ক্লাসে উপস্থিত হও এবং কন্টিনিউ ক্লাস এই অঙ্কগুলো সলভ করো। কমেন্টে সকালে যারা লাইভ ক্লাসে থাকবে অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। দুজন তিনজন করে লাইভ থাকছে, তোমরা লাইভ ক্লাস কিন্তু কন্টিনিউ করো তোমরা। সাত নম্বর প্রশ্ন, আর কোনো কিছু ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সাত নম্বর দেখো, এক দোকানে একটি দ্রব্য আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলো, যদি বিক্রয় মূল্য ছত্রিশ টাকা বেশি রাখতো তাহলে বারো পার্সেন্ট লাভ হতো। তার মানে ক্ষতি প্রথমে বিক্রি করেছে আট পার্সেন্ট ক্ষতিতে, তারপর কি বলেছে যদি বিক্রয় মূল্য ছত্রিশ টাকা মানে জিনিসটা যদি ছত্রিশ টাকা বেশি দামে বিক্রয় করতো তাহলে তার লাভ হতো বারো পার্সেন্ট, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত সেটা তোমার বার করতে বলেছে। সিম্পল জিনিস, এখানে ক্রয় মূল্য তোমরা ধরে নাও কত ধরবে, এক্স ধরে একশো ধরে করে নাও একশো, তার মানে বারো পার্সেন্ট লাভ হতো মানে কত একশো প্লাস বারো, তার সঙ্গে ডিফারেন্স কোনটা করব একশো মাইনাস আট, এই যে ছত্রিশ টাকার যে ভ্যালু ওইটা হচ্ছে তোমার এই ছত্রিশের সঙ্গে সমান হবে। তাহলে এখানে দেখো একশো বারো মাইনাস বিরানব্বই তার সমান হচ্ছে ছত্রিশের, তাহলে এটা তোমার হয়ে যাচ্ছে কুড়ি বরাবর ছত্রিশ হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর ক্রয় মূল্য কত ধরেছিলাম একশো, একশো বরাবর কত হবে তিরিশ গণিত একশো ডিভাইডেড বাই কুড়ি, তোমার শূন্য কাটলো পঞ্চাশ দুগুণে একশো, তিন পাঁচ এ পঞ্চাশ দুগুণে একশো, দেখো শূন্য কাটলো এখানে পাঁচ দুগুণে দশ, তাহলে কত বেরোচ্ছে এটা দেখো, আচ্ছা এটা ছত্রিশ আছে না, তাই বলো ক্যালকুলেশন দেখো এখানে তাহলে হচ্ছে ছত্রিশ গণিত একশো ডিভাইডেড বাই কুড়ি, পাঁচ কুড়ি একশো, পাঁচকে ছত্রিশ দিয়ে গুণ করো, দেখো আসবে একশো আশি টাকা তোমার বেরিয়ে যাবে কি ক্রয় মূল্য। ঠিক আছে, কোন অপশান আছে দেখো অপশান বি। চলো এটা ইজি নিয়মই হয়ে গেল। দেখো বারো পার্সেন্ট লাভ মানে একশো প্লাস বারো, ক্ষতিটা এখানে শুরুতে আট পার্সেন্ট ক্ষতি মানে ওই দুটো ডিফারেন্সটাই তোমার দেওয়া আছে ছত্রিশ টাকা। এখান থেকে দেখো ঐকিক নিয়মে জিনিসটা শর্টকাটে বেরিয়ে গেল। পরবর্তী দেখো নাম্বার এইট, আট নম্বর কি প্রশ্ন আছে দেখো, এ বি এর বর্তমান বয়সের অনুপাত তিন is to পাঁচ দিয়েছে, যদি এ এর বর্তমান বয়স তেত্রিশ বছর হয় তবে পাঁচ বছর পর বি এর কত? সিম্পল, এ এর বর্তমান বয়স তোমার দিয়ে দিয়েছে কত, এখান থেকে বার করো, ইজি টাইপের বেরিয়ে যাবে, একদম ইজি অঙ্ক দিয়েছে। অনুপাত তিন অনুপাত পাঁচ দিয়েছে, তো তোমার কার এটা এ is to B সমান হচ্ছে এটা দেওয়া আছে, তাহলে এ বাই বি সমান আমরা তিন বাই পাঁচ ডিভাইডেড আকারে লিখতে পারি। বি সমান তোমার হয়ে যাবে এখানে পাঁচের তিন গণিত এ হয়ে যাবে, ঘুরিয়ে এটা হয়ে যাবে। এরপর কেন করলাম এটা দেখো, এ এর বর্তমান বয়স দিয়ে দিয়েছে, এখান থেকে আমরা পাঁচের তিন গণিত তেত্রিশ করে দিলে তিন এগারো তেত্রিশ মানে পাঁচ এগারো পঞ্চান্ন, মানে তোমার বি এর বর্তমান বয়স বেরিয়ে গেল। পাঁচ বছর পর বি এর বয়স কত হবে যোগ করে দাও, পাঁচ যোগ করে দাও, বর্তমানের সঙ্গে পাঁচ যোগ করলে হয়ে যাচ্ছে ষাট বছর। তার মানে কোন অপশানে আছে? অপশান সি এতে আছে। তাহলে আট নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে গেল অপশান সি ষাট বছর। পরবর্তী দেখো নাম্বার নাইন কি আছে আজকে, ন নম্বর প্রশ্ন। কি সমান দেওয়া আছে তোমার বারো ভাজিত চার মাইনাস ছয়, কিউ সমান একটা দেওয়া আছে দেখো, আর সমান দেওয়া আছে, বার করতে কি বলেছে তোমার পি গুণিত কিউ প্লাস আর, এটা তোমার বার করতে বলেছে। তাহলে দেখো পি এর মানটা আগে লেখো, তাহলে বারো ভাজিত চার মাইনাস ছয় গুণিত তিন প্লাস সাত গুণিত দুই, পি গুণিত আর বলেছে, আর কিউটা শেষে হবে প্লাস কিউ এর মানের পর বসাও দেখে দেখে ছয় গণিত পাঁচ প্লাস দুই। এবার বদমাস নিয়ম অ্যাপ্লাই করো, কার কাজ ভাগের কাজ গুণের কাজ এগুলো আগে হয় করে নাও। এটা হয়ে যাচ্ছে দেখো চার তিনে বারো, আর ছয় থেকে তিন বাদ দিলে মাইনাস তিন পড়ে থাকছে। এখানে দেখো গুণের কাজ সাত দুগুণে চোদ্দো আর তিনে কত হয়ে যাচ্ছে সতেরো, আর এখানে পাঁচ ছয় তিরিশ আর দুই বত্রিশ, তো তিন সতেরো একান্ন মাইনাস একান্ন প্লাস বত্রিশ মানে অ্যান্সার যেটা হয়ে যাবে মাইনাস নাইনটিন, উনিশ যেটা সেটা অ্যান্সার হয়ে যাবে। তাহলে অপশন ডি তাহলে তোমার অ্যান্সার হয়ে গেল। ন নম্বর প্রশ্ন তাহলে সলভ হয়ে গেল, অ্যান্সার হয়ে গেল অপশন ডি মাইনাস নাইনটিন। পরবর্তী দেখো নাম্বার টেন কি আছে, এক্স ওয়াই একত্রে একটি কাজ করে চব্বিশ দিনে, যদি এক্স এবং ওয়াই এর কর্মদক্ষতার অনুপাত তিন is to আট হয় তবে ওয়াই একা কাজটি কতদিনে করবে সেটা তোমার বার করতে বলেছে। বলো তাহলে এখানে ভালো করে দেখো জিনিসটা, তাহলে এক্স ওয়াই তাহলে একত্রে একদিনে কাজটি করবে, সেই একই নিয়ম, একত্রে একদিনে কাজ যেটা করবে তোমার সময়ের অনুপাত যেটা বেরোবে তোমার অনুপাতটা দিয়েছে, আচ্ছা না, একটি কাজ চব্বিশ দিনে করে একত্রে দিয়ে দিয়েছে, এটা চব্বিশ দিনে দিয়েছে, তাহলে এখানে দেখো এক্স আর ওয়াই এর যে সময়ের অনুপাত যেটা, সেটা কত বেরোবে তোমার একের তিন, যেহেতু কর্মদক্ষতার অপোজিট অনন্য যেটা সেটাই তোমার সময় হয়ে যাবে একের তিন আর একের আট, যেহেতু তিন is to আট অনুপাত দেওয়া আছে দেখো, ঠিক আছে। এখান থেকে যেটা বেরিয়ে গেল আট is to তিন বেরিয়ে গেল কর্মদক্ষতার এ সময়ের অনুপাত। এরপর যে জিনিসটা দিয়েছে দেখো one by eight x plus one by three x one হচ্ছে একের চব্বিশ হয়ে গেল। তাহলে এক্স ধরে নিচ্ছে রেশিও আছে যেহেতু এখানে এক্স নিয়ে চলে আসছে একটা, এটা দেখো করলে এগারো বাই চব্বিশ এক্স সমান হয়ে যাচ্ছে এক বাই চব্বিশ, দুদিকে চব্বিশ কেটে গেল, এক্স এর মান কত বেরিয়ে গেল এগারো। তাহলে এক্স এর মান এগারো বেরিয়ে গেল, কিন্তু বার করতে কি বলেছে ওয়াই একা কাজটি কতদিনে করবে, ওয়াই একা কাজটি কতদিনে করবে দেখে নেওয়ার পর কি বলেছিল তোমার, তাহলে ওয়াই এটা এক্স এর মান বেরিয়ে গেল, ওয়াই একা তাহলে কাজটি করবে তিন গুণিত এগারো, কতদিন তেত্রিশ দিনে তোমার তাহলে কাজটি করবে। কোন অপশন আছে দেখো তেত্রিশ, অপশন এ তে দেখো আছে। তাহলে দশ নম্বর প্রশ্নের অ্যান্সার হলো অপশন এ। পরবর্তী দেখো নাম্বার ইলেভেন কি আছে, এগারো নম্বর প্রশ্ন। সিরাজের মাসিক বেতন ষোলো হাজার টাকা, সে বেতনের তিরিশ পার্সেন্ট বাড়ি ভাড়ায়, কুড়ি পার্সেন্ট শিক্ষায়, অবশিষ্ট ষাট পার্সেন্ট বিনিয়োগ করে মিউচুয়াল ফান্ডে। সে কত টাকা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে সেটা তোমার বার করতে বলেছে। বলো তাহলে এটা কি আছে ভালো করে দেখো। তাহলে বাড়ি ভাড়া শিক্ষায় যেটা ব্যয় করার পর অবশিষ্ট যেটা থাকবে, তোমার এই বাড়ি ভাড়া মানে কত আর শিক্ষা, এই দুটো ব্যয় করার পর অবশিষ্ট যেটা থাকবে, অবশিষ্ট টাকা যেটা অর্থ যেটা থাকবে, অবশিষ্টটা আমরা ডাইরেক্ট বার করবো দেখো এখান থেকে। অবশিষ্ট অর্থ কিভাবে বেরোবে অবশিষ্ট অর্থ দেখো, ষোলো হাজার টাকা হচ্ছে মাসিক বেতন, তার উপর দেখো একশো মাইনাস তিরিশ পার্সেন্ট বাড়ি ভাড়ায় গেছে, কুড়ি পার্সেন্ট শিক্ষায় গেছে, এই দুটোর যোগফলটা একশো থেকে বাদ দেবো, বাকিটা পড়ে থাকবে, ডিভাইডেড বাই কত হবে একশো, শতকরা যেহেতু আছে নিচে একশো হয়ে যাবে, তাহলে ষোলোশো, ষোলোশো তো নয় এটা ষোলো হাজার, ষোলো হাজার গণিত ক্যালকুলেশন করলে যেটা দাঁড়াচ্ছে দেখো এখানে ষাট হয়ে যাচ্ছে, যেহেতু তিরিশ আর পঞ্চাশ, তিরিশ আর কুড়ি এখানে হচ্ছে তোমার পঞ্চাশ, পঞ্চাশ বাই একশো, পঞ্চাশ, এটা ষাট নয় এখানটা হয়ে যাচ্ছে তোমার পঞ্চাশ বাই একশো হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখান থেকে দেখো তোমার বেরিয়ে গেল কত, এখানে দেখো ক্যালকুলেশনে দেখো ষোলো হাজার গণিত একশো মাইনাস তিরিশ প্লাস কুড়ি, তিরিশ আর কুড়ি পঞ্চাশ হচ্ছে, আচ্ছা আট হাজার এখান থেকে বেরিয়ে গেল, তার মানে কত বেরোলো এখান থেকে আট হাজার বেরিয়ে গেল। দেখো তাহলে অবশিষ্ট অর্থ আট হাজার বেরিয়ে গেল, কত টাকা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে, তা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা মানে আট হাজারের তোমার এবার বার করে নিতে হবে, আট পার্সেন্ট করে মানে ষাট বাই একশো, তার দুটো শূন্য কেটে দাও, ছ আটটা আটচল্লিশ, মানে চার হাজার আটশো টাকা তোমার মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে, সেটাই বার করতে বলেছিল। কোন অপশন আছে দেখো অপশন সি তে আছে। তাহলে এগারো নম্বর প্রশ্ন অ্যান্সার হয়ে গেল অপশন সি। পরবর্তী দেখো নাম্বার টুয়েলভ, দেখো বারো নম্বর কি আছে, একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ বার্ষিক আঠারো পার্সেন্ট সরল সুদের হারে বিনিয়োগের আট বছর পর বারোশো কুড়ি টাকা পাওয়া গেল, তবে শুরুতে কত টাকা বিনিয়োগ করা হয়েছিল?
শুরুতে কত টাকা বিনিয়োগ করা হয়েছিল সেটা তোমার বার করতে বলে। তাহলে কি বলেছে, বার্ষিক আঠেরো পার্সেন্ট সরল সুদ হারে আট বছর পর পাওয়া যাচ্ছে কত, বারোশো কুড়ি টাকা পাওয়া যাচ্ছে। এখানে সুদে আসলটা দিয়েছে, মানে সুদ প্লাস আসল ওই জিনিসটা দিয়েছে তোমার। তাহলে কি হবে দেখো জিনিসটা, সুদ প্লাস আসল মানে তোমার পি প্লাস I, ঠিক আছে, এটা মানে দেওয়া আছে তোমার বারোশো কুড়ি টাকা। পি এর মান কি বসাবে দেখার পর, পি এর মান পি থাকে, আই সমান P R T by hundred, এখানে পি এর মান বসাও, আর এর মান আছে আঠেরো, টাইমটা আছে আট বছর, আর হান্ড্রেড নিচে হবে একশো, মানে হচ্ছে বারোশো কুড়ি। এখানে ক্যালকুলেশন করলে যেটা হচ্ছে দেখো, এখানটা একশো পি একশো দিয়ে গুণ করে দিচ্ছি, প্লাস একশো চুয়াল্লিশ পি সমান হচ্ছে বারোশো কুড়ি, একশোটা দিয়ে গুণ গেলে দুটো শূন্য বেড়ে গেল। তাহলে এখানে হয়ে যাচ্ছে পি এর মান এখান থেকে বেরিয়ে গেল একশো বাইশ, তিনটে শূন্য হয়ে গেল, ডিভাইডেড বাই দুশো চুয়াল্লিশ হয়ে গেল, নিচে এই দুটো একশো আর একশো চুয়াল্লিশ যোগ করলে দুশো চুয়াল্লিশ দিয়ে ভাগ করলে তোমার হয়ে যাবে পাঁচশো, ঠিক আছে। তাহলে আসলই বার করতে বলেছিল, দেখো শুরুতে কত টাকা বিনিয়োগ করেছিল, মানে আসল যেটা পাঁচশো টাকা, মানে অপশন ডি তোমার অ্যান্সার হয়ে গেল। থার্টিন আজকে তেরো নম্বর প্রশ্ন, গাণিতিক বিবৃতি প্রশ্ন চিহ্নের জায়গায় যে উত্তর যেটা হবে সেটা প্রশ্ন চিহ্নের জায়গায়, মানে এটা মান কত সেটা তোমার বার করতে হবে। সিম্পল এটা তোমার বদমাস রুল ইউজ করতে হবে। এটা দেখো রুটটা এটা তোমার আছে, পুরোটাই আছে, পুরোটা নয় একবারে এই পর্যন্ত আছে, তেরোটা শুধু বাইরে আছে। তাহলে এখানে ক্যালকুলেশন করলে তোমার যেটা দাঁড়াবে এখান থেকে নেক্সট দেখো এখানে করছি ক্যালকুলেশন করলে তোমার শুরুতে দেখো ভাগের কাজ আগে হবে, গুণটা ওই জন্য রেখে দিচ্ছি উনিশ গুণিত পঞ্চাশ, পাঁচ তেরো পঁয়ষট্টি, ছশো পঞ্চাশে তেরো দিয়ে ভাগ করলে এটা হচ্ছে, আর এখানটা প্লাস হয়ে যাবে তোমার চারকে আঠারো দশমিক পাঁচ দিয়ে গুণ করলে হচ্ছে চারটা বাহাত্তর আর চুয়াত্তর হয়ে যাচ্ছে, নিচে বাইরে আছে গণিত তেরো, তাহলে এখানটা যেটা বেরোলো রুট হাজার চব্বিশ, ক্যালকুলেশন করে বেরোলো গণিত তেরো, হাজার চব্বিশে বর্গমূল হয় তোমার বত্রিশ, বত্রিশ গণিত তেরো, এটা অ্যান্সার হয়ে গেল কত বেরোবে তোমার চারশো ষোলো। দেখো ক্যালকুলেশন করে যেটা বেরোচ্ছে চারশো ষোলো, মানে অপশন সি দিয়ে দেখো তোমার অ্যান্সার আছে। তাহলে তেরো নম্বর প্রশ্ন সলভ করে যেটা হলো অপশন সি অ্যান্সার হয়ে গেলো। এরকম সিম্পলিফিকেশন অঙ্ক কিন্তু দুটো তিনটে করে থাকবে দুটো করে। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো কি আছে, দুটি সংখ্যার অনুপাত তিন is to চার এবং তাদের লসাগু একশো আশি হলে বড় সংখ্যাটি কত? তাহলে সংখ্যার অনুপাত মানে থ্রি এক্স ধরে নেবো একটা, ফোর এক্স ধরে নেবো। তো আমরা কি জানি সংখ্যা দুটির গুণফল সমান লসাগু গণিত গসাগু হয়, সব থ্রি এক্স গণিত ফোর এক্স সমান হয়ে যাবে লসাগু একশো আশি, ঠিক আছে। আর গসাগু কত হবে, দুটোর মধ্যে গসাগু মানে কমন দেখো কত হবে বলো, তিন এক্স চার এক্স লসাগু, তাহলে এই দুটো লসাগু তোমার কত হচ্ছে তোমার তিন চার বারো এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে এটা। এদের লসাগু কত হচ্ছে, এই দুটো লসাগু দেখো এখানটা আগে বার করে নিচ্ছি, লসাগু হয়ে যাচ্ছে তোমার বারো এক্স। এই বারো এক্স মানে একশো আশি দেওয়া আছে, এটা লসাগু সমান একশো আশি লিখতে হবে, বারো এক্স সমান একশো আশি বেরিয়ে গেল, তাহলে এক্স এর মান বেরিয়ে গেল পনেরো। বড় সংখ্যাটি তাহলে এখান থেকে এক্স এর মান বেরিয়ে যাবে, মানে বড় সংখ্যা মানে ফোর এক্স, চার গণিত পনেরো মানে চার পনেরো ষাট এখান থেকে বেরিয়ে গেল, এখানে গসাগুর কোনো কেসই আসছে না, অপশন বি তাহলে তোমার অ্যান্সার হয়ে গেল। চলো আজকে শেষ প্রশ্ন দেখো নাম্বার ফিফটিন কি আছে। কন্টিনিউ তোমার লাইভ ক্লাস উপস্থিত থাকার চেষ্টা করো, লাইভ ক্লাসে তো ডেলি ওয়াচ করতে হবে আর ডেলি তোমাদের অঙ্ক প্র্যাকটিস করতে হবে। লাস্ট প্রশ্ন কি দেওয়া আছে দেখো পনেরো নম্বর, একটি ঘড়িতে দুটো পঁয়তাল্লিশ বাজে, আয়নাতে কটা দেখা যাবে? মানে দুটো পঁয়তাল্লিশ বাজছে ঘড়িতে কটা দেখা যাবে সেটা তোমার বার করতে বলেছে। ঘড়ি সাপোজ ধরো একটা আঁকো ঘড়ি, এখানে দেখো থাকে যেরকম ঘর ঘড়িতে, এখানে থাকে ছয় বারো তিন নয়, দুটো পঁয়তাল্লিশ মানে এক, এটা এক ঘর হয়, এটা দু ঘর হয়, ঠিক এর ধরো এই জায়গায় আছে, ঘন্টার কাঁটা আসবে তোমার এখানে পঁয়তাল্লিশ মানে মিনিটের কাঁটা নিশ্চয়ই তোমার চলে যাবে একবারে নয়ের ঘরে। দুটো পঁয়তাল্লিশ এর উল্টে দেওয়া মানে কি হবে, এই নিয়ম যেটা বার করার হয় আয়নাতে যেটা দেখাবে এগারোটা ষাট মাইনাস দুটো পঁয়তাল্লিশ, দুটো, এটা হচ্ছে নিয়ম হয় তোমার এগারোটা ষাট থেকে তোমার বিয়োগ করতে হয়। এখানটা মাইনাস করলে হচ্ছে তোমার নয় আর দুই এগারো, নটা পনেরো বাজবে তোমার। এটা উল্টো করে দেখলে সিম্পল জিনিস, নটা পনেরোই বাজবে। এইদিকে দেখো না তোমার ঘড়িতে দেখলে এদিকটা তিনটা নয় হয়ে যাবে, এদিকটা সোজাসুজি আছে, নটা পনেরো বাজবে, মানে অপশন ডি তোমার অ্যান্সার হয়ে গেল। তাহলে দেখো এটা ক্যালেন্ডার অঙ্ক থেকে দিয়েছিল জিনিসটা। আজকে ক্লাস এই পর্যন্ত রইলো। তোমরা কন্টিনিউ লাইভ ক্লাস কিন্তু উপস্থিত থাকছো না, ডেলি লাইভ ক্লাস করো, নাহলে ক্লাসের সংখ্যা তোমাদের কিন্তু কমে যাবে লাইভ ক্লাস না করলে, ঠিক আছে? ডেলি লাইভ ক্লাস করো। আর যাদের দেখার সময় হচ্ছে না অবশ্যই প্লেলিস্টে গিয়ে ম্যাথের ফোল্ডারে, জিকের ফোল্ডারে যেগুলো ক্লাস দেখা হয় না অবশ্যই দেখে নেবে প্রিভিয়াস ক্লাসগুলো। ডেলি লাইভ ক্লাসে এখানে দেখো কমেন্ট কি করেছো, গুড ইভিনিং। হ্যাঁ তোমরা একদম ক্লাসের শেষে আসছো, ক্লাস কন্টিনিউ কিন্তু প্রথম থেকে ওয়াচ করো। লাইভ ক্লাস মিস যেহেতু হয়ে গেছে তোমরা প্লেলিস্টে গিয়ে কিন্তু ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে। এখানে তোমাদের ডেলি লাইভ ক্লাস যেটা হচ্ছে সোম বুধ শুক্র বললাম, সোম বুধ শুক্র সোম বুধ বৃহস্পতি শনি সন্ধ্যে সাতটা থেকে কিন্তু ম্যাথের ক্লাস হয় এখানে। আর জিকের ক্লাস যেটা হয় সকাল সাড়ে আটটা থেকে। আর স্পেশাল দুটো সায়েন্সের ক্লাস হয় সন্ধ্যে সাতটা থেকে হয় মঙ্গল শুক্রবার। আর তোমার ইংলিশের যেটা অবজেক্টিভ ইংলিশের স্পেশাল ক্লাস যেটা সকাল সাড়ে আটটা থেকে হয় কিন্তু, ঠিক আছে? তোমাদের জিকের আর ইংলিশের ক্লাস যেটা সকাল সাড়ে আটটা হয়, ম্যাথের ক্লাস তোমাদের ফলো করবে কন্টিনিউ যেটা সন্ধ্যে সাতটা থেকে। আর দুদিন করে শুধু মাঝে সায়েন্সের ক্লাস হয়। সায়েন্সের ক্লাসটা এটা কিন্তু তোমার WBCS এর জন্য করানো হচ্ছে, WBCS PRELI তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, প্রিলি মেন্স যাই বলো, আর WBCS এর প্রিপারেশন নেওয়া মানে বেস থেকে সমস্ত সায়েন্সে কভার হয়ে যাবে তোমাদের। অন্যান্য যে কোনো এক্সামে যেখান থেকে সায়েন্সের কম বেশি পাঁচটা দশটা পনেরোটা কুড়িটা যাই প্রশ্ন আসুক, যেমন রেলের এক্সামে তোমার সায়েন্সের প্রশ্ন বেশি থাকে, তাহলে এই ক্লাসটা করা মানে তোমাদের কি WBCS এর প্রিপারেশনটা হয়ে যাবে সায়েন্সের ক্লাসটার জন্য বলছি এটা শুধু, ঠিক আছে?
আর তোমাদের রেলের জন্য যারা প্রিপারেশন নিচ্ছে তাদেরও সায়েন্স ইউজফুল হয়ে যাবে। আর অঙ্ক তো ডেলি চলছে, অঙ্ক তো সব প্রশ্ন পরীক্ষাতেই কমন, অঙ্ক আর জিকে তোমাদের কিন্তু প্রত্যেকটা এক্সামে কিন্তু কমন। তো চলো কন্টিনিউ ক্লাসগুলো করো। অবশ্যই চ্যানেল যারা নতুন এসেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, বেশি বেশি করে ভিডিওগুলো লাইক আর শেয়ার করবে। আবার তোমাদের পরবর্তী ক্লাস যেটা আছে আগামীকাল তোমার সকাল সাড়ে আটটায় তোমার কি আছে, আগামীকাল হচ্ছে তোমাদের মঙ্গলবার, মঙ্গলবার সকাল সাড়ে আটটায় তোমাদের জিকের ক্লাস আছে। আগামীকাল সকাল সাড়ে আটটায় তোমার জিকের ক্লাস আছে, লাইভ ক্লাসে উপস্থিত হয়ে যাবে। আর মঙ্গলবার রাত সন্ধ্যে সাতটার সময় সায়েন্সের ক্লাস যেটা হয় আগামীকাল হবে। চলো আজকের ক্লাস এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।